Good evening everyone, welcome to K A Study. আমরা WBP জিকে বুস্টারের আজকে ক্লাস নাম্বার ফর্টি করব এবং এটা জিকে বুস্টারের আজকে তোমাদের লাস্ট ক্লাস। এরপরে তোমাদের আমি প্র্যাকটিস সেশন আবার একটা করব, সেটা আমি টেলিগ্রামে জানিয়ে দেবো। তোমরা একটু টেলিগ্রামে সবাই চোখ রাখবে, তোমাদের জিকে বুস্টারের জায়গায় অন্য ক্লাস হবে এই সময়গুলোতে এবং সেটা অবশ্যই তোমাদের WBP জিকের ক্লাসই হবে। তোমাদের অনেকের অনেক রকমের কমেন্ট তোমরা আমাকে করেছো, তো সেটার ভিত্তিতে আমি তোমাদের প্রয়োজন মতো যে জায়গাগুলো তোমাদের প্র্যাকটিসের দরকার আছে, সেটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও হতে পারে বা প্র্যাকটিস ক্লাসও হতে পারে, আমি তোমাদের জন্য এটা করবো। তোমাদের যদি এই ক্লাসটা যারা যারা দেখছো তারাও তোমরা যদি কোনো মতামত রাখো রাখতে পারো, বাট ক্লাসের শেষে কমেন্টটা করে আমাকে সেই মতামতগুলো রাখার চেষ্টা করবে, তাহলে পরবর্তীতে আমি সেই কমেন্ট কমেন্টগুলোর ভিত্তিতে তোমাদের এই ক্লাসগুলোকে অ্যারেঞ্জ করতে পারবো, কেমন? আর যেরকম আজকে ক্লাস হয় সাতটা থেকে তোমাদের রেলওয়ে ক্লাসও হবে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, সবাই জয়েন করে নিও ওখানে। চলো একটু বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে স্টার্ট করে দাও। ফার্স্ট কোশ্চেন আজকে কি আছে দেখো, নিচের কোন রাজ্যে রণ উৎসব পালিত হয়? কি হবে? কোথায় রণ উৎসব পালিত হয় তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। সবাইকে গুড ইভিনিং। দেখো এখানে যারা যারা গুজরাট করছো তাদেরটা একদম ঠিক আছে, গুজরাট যারা যারা করছো গুজরাটে রয়েছে, এটা ঠিকই বলেছো। এটা মোটামুটি শীতকালের দিকে হয়, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এটা হয় রণ উৎসব, ঠিক আছে? আচ্ছা, এটা কোথায় হয় সেটাও তোমাদের যদি জিজ্ঞাসা করা তোমরা বলে দেবে কচ্ছের রণে। এই যে কচ্ছের রণ, সেই জন্য এটার নাম হচ্ছে রণ উৎসব, ঠিক আছে? আর কচ্ছের রণ কোথায় আছে? গুজরাটে আছে। যাই হোক, তারপরে চলে এসো, সাধারণভাবে ব্যবহৃত ভিটামিন বি কমপ্লেক্সে কতগুলো ভিটামিন থাকে? কি হবে? সাধারণভাবে ব্যবহৃত ভিটামিন বি কমপ্লেক্সে আটটা ভিটামিন থাকে। কতগুলো? আটটা ভিটামিন। থায়ামিন থাকে ভিটামিন বি ওয়ান, রাইবোফ্লাভিন থাকে ভিটামিন বি টু, নিয়াসিন থাকে বি থ্রি, প্যান্টোথেনিক অ্যাসিড থাকে B five, vitamin B six থাকে, বায়োটিন থাকে বি সেভেন, ফোলেট থাকে বি নাইন আর B twelve, vitamin B twelve, তাই তো? তারপরে নিম্নলিখিত কোনটি ভারতের দীর্ঘতম খাল?
ভারতের দীর্ঘতম খাল কোনটা? ইন্দিরা গান্ধী খালের দৈর্ঘ্যটা ছশো পঞ্চাশ কিলোমিটার, ঠিক আছে। তারপরে কত সালে চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল? চরমপন্থী আর নরমপন্থীদের মধ্যে বিভাজন উনিশশো সাতে, আর পুনরায় এরা আবার মিলিত হয়েছিল উনিশশো ষোলোতে লখনৌ অধিবেশনে, আর এটা আমাদের সুরাট অধিবেশন ছিল। দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? কি হবে এটা? রাজা রবি বর্মা। এই রাজা রবি বর্মা কিন্তু কাইজার ই হিন্দ পেয়েছিলেন, কাইজার ই হিন্দ এটা পেয়েছিলেন রাজা রবি বর্মা উনিশশো চারে, মনে রাখবে। হ্যাঁ, কাইজার ই হিন্দ একটা ইম্পর্টেন্ট সম্মান তখনকার সময়। আচ্ছা, যারা যারা ডাব্লিউবিপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, কনস্টেবল হোক এসআই হোক, তোমরা পরিবর্তন ব্যাচটাতে জয়েন করতে পারো। এইটা হচ্ছে ডাব্লিউবিপি কেপি এসআই এবং কনস্টেবলের জন্য ফাউন্ডেশন ব্যাচ, ঠিক আছে। আর রেলওয়ে গ্রুপ ডি নতুন ব্যাচ তোমাদের স্টার্ট হয়েছে, তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারো রেলওয়ে গ্রুপ ডির প্রিপারেশনের জন্য। জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন থ্রিটা তোমাদের সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য করা হয়েছে। যারা যারা এসএসসি রেলওয়ের পরীক্ষা দাও, শুধু জিকের ক্লাস করতে চাও, তারা এটাতে করতে পারো। তবে রেলওয়ে গ্রুপ ডিটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি স্পেসিফিক, একদম এক্সামের আগে ঠিকঠাক করে তোমাদের এটা শেষ করে ক্লাসগুলো হয়ে যাবে, ওকে। এছাড়াও যারা যারা এনটিপিসি রয়েছে তারা বুলেট ব্যাচটা দেখবে, অন্যান্য ব্যাচগুলো তোমাদের এখানে রয়েছে, অনেক অপশন রয়েছে সাবজেক্ট ওয়াইজ এক্সাম ওয়াইজ, এই নাম্বারে কনসাল্ট করে তোমাদের প্রয়োজন মতো তোমরা যুক্ত হতে পারো। তারপরে চলে আসবো, নিম্নের কোনটি থেকে ভারত সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে? নিচের কোনটি থেকে ভারত সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে, কি হবে? হ্যাঁ, গুড ইভিনিং পল্লবী ঘোষ। এটা হবে তোমার চা। ভারতে, ভারত হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, ভারত আমাদের বিশ্ব থেকে দেখতে গেলে, গ্লোবালি দেখতে গেলে সেকেন্ড পজিশনে রয়েছে ভারত, চীন রয়েছে ফার্স্ট পজিশনে। আর রাজ্যের দিক থেকে দেখতে গেলে আসাম প্রথম, তাই তো? আসাম ফার্স্ট। The Republic গ্রন্থের রচয়িতাকে?
প্লেটো। প্লেটোর ছাত্র ছিলেন অ্যারিস্টটল, আর প্লেটোর শিক্ষক ছিলেন আবার সক্রেটিস। সক্রেটিসের ছাত্র প্লেটো, প্লেটোর ছাত্র অ্যারিস্টটল। তারপর দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মধ্যে কোন রাজ্যে নারী শিক্ষার হার সবচেয়ে কম? কি হবে এটা? বিহার হয়ে যাবে, sixty one point eight percent মাত্র। বিহারে তোমার সর্বনিম্ন পুরুষ আর মহিলাদের সাক্ষরতার হারও ছিল, ঠিক আছে, আর কেরালাতে সব থেকে বেশি, ঠিক আছে। তারপরে ভারতের সংবিধানে ধারা একশো তিন অনুযায়ী সংসদের যে কোনো একটি কক্ষের বৈঠক গঠনের জন্য কোরাম হলো সংসদের মোট সদস্য সংখ্যার ড্যাশ হয়। কোরাম মানে কত? মোট সদস্য সংখ্যার কত শতাংশ বা কত অংশ? অবশ্যই একের দশাংশ বা এক দশমাংশ। তারপরে নিম্নলিখিত কোনটি ব্যাকটেরিয়া সংক্রমণের লক্ষণ? জ্বর। ব্যাকটেরিয়া সংক্রমণ হলে জ্বর হয়। এক অণু কাপড় কাচার সোডায় মানে ওয়াশিং সোডায় কত অণু জলের অণু আছে? জলের অণু কতটা আছে? দশ অণু। এটা বহুবার করিয়েছি, তবুও ভুল হয় তোমাদের। N A two C O three dot ten H two O, এটার সংকেত ওয়াশিং সোডার। তো এখানে এই টেনটার কথা জিজ্ঞাসা করা হয়েছে। তারপর নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোন বিখ্যাত শহরটিকে ভারতের স্কটল্যান্ড বলা হয়? ভারতের স্কটল্যান্ড বলা হয় কাকে বলা হবে? কোডাগু, কুর্গ। এটা মানে অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতের কাশ্মীর নামেও পরিচিত, এটাও মনে রাখবে, দক্ষিণ ভারতের কাশ্মীরও বলা হয় এটাকে। নিচের কোনটি একটি সার্চ ইঞ্জিন নয়?
সাফারিটা কোনো সার্চ ইঞ্জিন নয়, বিং, আস্ক, ইয়াহু, ঠিক আছে, গুগলেও একটা গুগল গুগল নামেরও একটা সার্চ ইঞ্জিন আছে, বাট সাফারিটা হচ্ছে একটা ব্রাউজার, অ্যাপেলের ব্রাউজার, আইওএস এর একটা ব্রাউজার। তারপরে ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এখানে কিন্তু কোনো রকম নেটের প্রবলেম হচ্ছে না, আমার কাছে স্মুথ চলছে ক্লাস। এটা জ্ঞানেশ কুমার হবে। এই নির্বাচন কমিশনারদের কথা কত নম্বর আর্টিকেলে আছে আমাদের? Article number three twenty four. আর আমরা জাতীয় ভোটার দিবস কবে পালন করে থাকি? পঁচিশে জানুয়ারি আমরা পালন করে থাকি বা জাতীয় ভোটার দিবস। তারপরে কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়? বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয় কোন যুদ্ধের ফলে? এটা হয়ে যাবে তালিকোটার যুদ্ধ, যেটা হয়েছিল পনেরোশো পঁয়ষট্টিতে। আনন্দ মঠের লেখক কে ছিলেন? এটা হবে তোমার বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। আনন্দমঠের লেখক বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। তারপরে ক্ষার লিল সরি ক্ষার লাল লিটমাসের রঙকে ড্যাশে পরিবর্তন করে। এটা হয়ে যাবে তোমার নীল, নীলে পরিবর্তন করে। তারপর দেবপ্রয়াগে ভাগীরথী নদী কোন ভাগীরথী কোন নদীর সাথে যুক্ত হয়? দাঁড়াও, এটা কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে অলকনন্দা, যারা যারা বলছো অপশন এ। তারপরে বলো ভারতের সংবিধানের নিচের কোন ধারা কিছু ক্ষেত্রে গ্রেপ্তার আর আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা করে?
এটা আমাদের ধারা বাইশ করে। হ্যাঁ, ধারা দশটা কেন্দ্রের ভাষা নিয়ে কাজ করে, ঠিক আছে। সাতচল্লিশ ধারা যেটা, এটা জনস্বাস্থ্যের উন্নতি নিয়ে কিছু কাজ, মানে জনস্বাস্থ্য রিলেটেড করে। এখানে তোমার হচ্ছে রাজ্য তালিকায় অন্তর্ভুক্ত নয় যেসব বিষয়গুলো, ঠিক আছে, সেই সব বিষয়গুলোকে সেই সব বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা সংসদকে দেয়। এটা তোমার রয়েছে পঁয়ত্রিশে। তো বাইশ এখানে আমাদের হয়ে গেল। চুনা পাথর, চক এবং মার্বেল কিসের বিভিন্ন রূপ? চুনা পাথর, চক এবং মার্বেল কিসের বিভিন্ন রূপ? ক্যালসিয়াম কার্বনেটের বিভিন্ন রূপ চুনা পাথর, চক এবং মার্বেল। দু হাজার কুড়ি গ্রীষ্মকালীন প্যারালিম্পিকে কোন দেশ সর্বোচ্চ স্বর্ণপদক জিতেছে বলো? টোটাল পাঁচটা সোনা জিতেছিল এবং উনিশটা পদক জিতেছিল, এই সরি উনিশটা টোটাল পদক জিতেছিল আমাদের ভারত এটায়, ঠিক আছে। তো এখানে আমাদের চায়না হয়ে যাবে, চীন সর্বোচ্চ স্বর্ণপদক জিতেছিল চীন, আমাদের ভারত জিতেছিল পাঁচটা সোনা। তারপরে বলো চাঁদে একটি পেন্ডুলামের সময়কাল পৃথিবীতে তার সময়কালের ড্যাশ হবে। চাঁদে একটি পেন্ডুলামের সময়কাল পৃথিবীতে তার সময়কালের থেকে বৃদ্ধি পাবে। আমরা জানি চাঁদের যে মাধ্যাকর্ষণ পৃথিবীর মাধ্যাকর্ষণ এর ছ ভাগের এক ভাগ। এবার যেহেতু টাইম মানে সময়কাল জি এর সাথে ব্যস্তানুপাতিক, তাই কি হবে? বৃদ্ধি পাবে। এইভাবে আমরা মনে রাখতে পারি, লজিকটা এটা। তারপরে বিজয় হাজারের ট্রফি নিচের কোন খেলার সাথে যুক্ত?
বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের সাথে যুক্ত। দু হাজার চব্বিশ পঁচিশে কে জিতলো? দু হাজার চব্বিশে পঁচিশে। তারপরে অর্থশাস্ত্র কে লিখেছেন? অর্থশাস্ত্র কে লিখেছেন? কৌটিল্য। এনার আর এক নাম কি? বিষ্ণুগুপ্ত, বা আমরা চাণক্য বলেও জানি, চাণক্য। প্রাচীন ভারতের রাজনীতির উৎস ছিল এই অর্থশাস্ত্র। বিশাখ দত্ত আমাদের মুদ্রা রাক্ষস আছে, মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম এইসব রয়েছে, মেগাস্থিনিসের ইন্ডিকা, তাই তো? তারপরে মন্ত্রিসভা এবং গভর্নরের মধ্যে যোগাযোগের একমাত্র সংযোগ হলো ড্যাশ। কি হবে এটা? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী। ভারতের সবুজ বিপ্লবের নেতৃত্বে কে ছিলেন? এম এস স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের নেতৃত্বে ছিলেন। তারপরে নাইট্রোজেনের পরিপারমাণবিক ভর কত? চোদ্দ। তারপর বলো আঠেরোশো ছেষট্টি সালে নিম্নলিখিতদের মধ্যে কে লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন আঠেরোশো ছেষট্টিতে কে করেছিল? দাদাভাই নওরোজি। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভারত একটি রাষ্ট্রের ইউনিয়ন? ভারত একটি রাষ্ট্রের ইউনিয়ন, অবশ্যই ধারা এক, অপশন এ হয়ে যাবে। তারপরে চলে আসবো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্রুত শিল্পায়ন এবং জনসাধারণের ক্ষেত্রকে জোর দিয়েছিল। এটা ড্যাশের নেতৃত্বে খসড়া এবং পরিকল্পনা করা হয়েছিল। কার নেতৃত্বে? কার ছবি এটা? মহালনবিশ মডেল, পিসি মহালনবিশ হয়ে যাবে। তারপরে মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল কোনটা?
পাটলিপুত্র ছিল মৌর্য সাম্রাজ্যের রাজধানী। বৈশালী ছিল ব্রিজি মহাজনপদের রাজধানী। ইন্দ্রপ্রস্থ পাণ্ডবদের রাজধানী ছিল, পাণ্ডব। আর কুশীনগর মল্ল প্রজাতন্ত্র। তারপরে কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? মরুভূমির জাহাজ উটকে বলা হয়। লোনার হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্রে রয়েছে লোনার হ্রদ। এটাকে লোনার হোল বলেও বলা হয়, জানি আমরা। মহারাষ্ট্রের মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনার বলে একটা জায়গা আছে, লোনার, সেই লোনারে আছে এটা। এটা মানে উল্কাপিণ্ডের মানে উল্কাপিণ্ড পড়ে এইটা এরকম তৈরি হয়েছিল লোনার হ্রদ। এটার একটা গুরুত্ব এটা, এই কারণে এটা পরীক্ষায় আসে খুব। তারপরে ভারতের সংবিধান দ্বারা প্রদত্ত মৌলিক কর্তব্যের মোট সংখ্যা কত? এটা হবে তোমার এগারোটা, তাই তো? এগারোটা মৌলিক কর্তব্য। একটি নতুন সর্বভারতীয় পরিষেবা তৈরি করার ক্ষমতা নিম্নের কোনটির আছে? এরপরে সাতটা থেকে রেলওয়ে ক্লাস হবে তোমাদের, টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা আছে, সাতটার সময় সবাই জয়েন করে নিও। এটা হবে সংসদ। তারপরে মুদ্রাস্ফীতির সময় করের হারের পরিবর্তন কিরূপ হয়? বৃদ্ধি হয়। তারপরে চলে এসো, কোন মন্দিরগুলি তাদের নাগারা শৈলীর স্থাপত্যের জন্য সুপরিচিত যেখানে কামুক ভাস্কর্য রয়েছে? এটা হয়ে যাবে খাজুরাহো, ঠিক আছে, এটা খাজুরাহো হবে। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় রয়েছে? তুঙ্গভদ্রা অভয়ারণ্য এটা রয়েছে তোমার কর্ণাটকে। তারপরে কার আমলে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়?
লর্ড ডাফরিনের সময় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাশিতে, তাই তো? লাস্ট, অ্যামিবা কি প্রকার জনন সম্পন্ন করে? আজকের লাস্ট কোয়েশ্চেন। আগামীকাল আবার ছটার সময় এই চ্যানেলে যেমন ক্লাস হয় সেরকম হবে, আর আজকে সাতটায় এরপরে টেলিগ্রামে ক্লাস, তোমাদের নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে ক্লাস হবে, ঠিক আছে, রেলওয়ের জন্য। তো এটা আমাদের দ্বিবিভাজন হবে, অ্যামিবার জনন দ্বিবিভাজন টাইপের। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন রয়েছো KA Study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, অথবা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থেকো প্রত্যেকটা ক্লাসের আপডেট পাওয়ার জন্য। Thank you, take care.